আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, ফেসবুক হালা আবাল হয়ে গেছে। এই যে সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই, যারা মূলত 38 টাকা দিয়ে বলেন, 512 টাকা দিয়ে বলেন, 1100 টাকা, 1200 টাকা, তার মানে যত টাকা দিয়ে মেটা ভেরিফাইড নেন নাই কেন সবাই সাবধান। যারা মূলত মেটা ভেরিফাইড নিয়েছেন ফেসবুকে, সবাইকে বলবো সাবধান। কেন সাবধান বলছি, কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখা দিচ্ছে প্রমাণস্বরূপ। আমরা সবাই জানি যাদের আইডির পাশে যে ভেরিফিকেশন বেসটা থাকতো, যাদের আইডির পাশে দেখতাম তাদেরকে একটু প্রফেশনাল ভাবতাম, মানে আসলে তারা প্রফেশনাল ছিল। কথাটা হচ্ছে কি, যাদের আইডির পাশে ব্লু বেস থাকে তারা কিন্তু প্রফেশনাল ছিল। আর এই ব্লু বেসটা নিতে কিন্তু অনেক কিছু করার প্রয়োজন হতো, এনআইডি সাবমিট করতে হতো, বা আর স্টিল now আপনি যদি 38 টাকা ফেসবুককে দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন মানে ব্লু বেস, যেটা কিন্তু আপনার একটা ফলোয়ার থাকুক, 10টা ফলোয়ার থাকুক, আজকে আইডি তৈরি করেন কোনো প্রবলেম নাই, কোনো কিছু যাচ্ছে না, শুধুমাত্র কি এইটা মানে এইটা ঢুকাতে পারলে হচ্ছে।
বাট আপনি
বাট এখানে আরেকটা সিক্রেট আমি আপনাদেরকে বোঝাই দিই, সেটা হচ্ছে কি, এই যে আপনাকে 38 টাকা দিয়ে কিনিয়েছে, মানে ফেসবুক ব্লু বেস নেওয়া হয়েছে, হ্যাঁ, আপনি এটা নেওয়ার জন্য অবশ্যই একটা কার্ড প্রয়োজন হয় নাই, মানে একটা কার্ড দিয়ে তো আপনাকে পেমেন্ট করতে হয়েছে, হয়তো আপনি ফ্যামিলির কারো কাছ থেকে কার্ড নিয়েছেন অথবা যে কোনোভাবে তো আপনি কার্ড একটা ম্যানেজ করছেন। তো এখন দেখেন তাদের যে বুদ্ধি সেটা কোথায় দেখেন, আপনাকে 38 টাকার লোভ দেখিয়ে একটা কার্ড ক্রিয়েট করাইছে, সেই কার্ডে আবার ডলার ঢুকাইছে, সেই ডলার দিয়ে ব্লু ভেরিফাই বেস নিয়েছেন। এই যে 38 টাকা দিয়ে নিয়েছেন সেটা কিন্তু এক মাস থাকবে, বাট কথাটা হচ্ছে কি এক মাস পর কিন্তু এটা আবার চেঞ্জ হয়ে আপনার কাছ থেকে 512 টাকা কাটবে। তাদের সিক্রেটটা সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই। 38 টাকা দিয়ে মানে বড় একটা রাস্তা ক্লিয়ার করছে, এটা হচ্ছে কি অটো রেনুয়ে। অটো রেনুয়ে মানে হচ্ছে কি আপনার যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনার কার্ডে যদি ডলার থাকে এই ডলারটা অটোমেটিকলি কেটে ফেলবে ফেসবুক, যেটা হচ্ছে কি 512 টাকা আপনাকে লুভে ফেলিয়ে মূলত শুরু করাচ্ছে, তাদের রাস্তা ক্লিয়ার করছে, তাদের ইনকাম কিন্তু চলতেই থাকবে। এই হচ্ছে তাদের সিক্রেট ভাই। এখানে আপনি মেটা ভেরিফাইড নিলে আপনার কোনো কিছু হচ্ছে না। এটা নিলে যদি আমাদের কোনো একটা প্রফিট হতো তাহলে একটা কথা হতো, কোনো অ্যাডভান্স ফিচার কোনো কিছুই আমরা পাচ্ছি না। এখন কথাটা হচ্ছে কি, এই যে আপনি যে সাবস্ক্রিপশনটা নিয়েছেন, মেটা ভেরিফাইডটা নিয়েছেন, সেটা আপনাকে এক মাস হওয়ার আগে অবশ্যই ক্যান্সেল করতে হবে, মানে অবশ্যই ক্যান্সেল করে দেবেন ভাই, এগুলো নেওয়ার দরকার নেই, তাদেরকে টাকা দেওয়ার দরকার নেই।
সেটা যদি আপনার মনে
আপনার কার্ড ক্রিয়েট করছেন সমস্যা নেই, কার্ড এটা এমনিতেই থাকুক, বাট এখানে ইউজ করার দরকার নেই। আর একটা বিষয় হচ্ছে কি, আপনার কার্ডে যদি ডলার কম থাকে 512 টাকার নিচে, ক্ষেত্রে একটা মানে ডিক্লাইন একটা নোটিফিকেশন আসবে, এই ডিক্লাইন নোটিফিকেশনের জন্য আপনার আবার পে করতে হবে, অটোমেটিকলি পে কেটে টাকা কেটে ফেলবে।
হবে, মানে ওটি
বিষয়টা কিন্তু এগুলো আমরা ইউজ করে পার্সোনালি আমরা জানি। সাজেশন করবো, এটা যদি নিয়ে ফেলে থাকেন সেক্ষেত্রে আপনি এক মাস হওয়ার আগেই অবশ্যই এটা ক্যান্সেল করে দেবেন। কিভাবে কি করতে হবে সাবধান কেন বলছি সেটা আমি আপনাদেরকে প্রপারলি বোঝা দিচ্ছি। আপনি যদি সম্পর্কে জানতেছেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আমি জানি আপনি হয়তো সবকিছু বুঝে গিয়েছেন যে আসলে কি বোঝাতে চাচ্ছি। মানে আপনাকে লোভে ফেলিয়ে তারা মেটা ভেরিফাইডটা নেওয়া হয়েছে, তারপর যদি আপনার কার্ডে ডলার থাকে সে ডলারটা অটোমেটিক কেটে ফেলবে মাস শেষ হলে, বাট আপনার কোনো প্রফিট নেই। তারই পরিপ্রেক্ষিতে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনার পর্যাপ্ত ডলার না থাকে কার্ডে সেক্ষেত্রে ডিক্লাইন ফি কাটবে, সেই জন্য আপনাকে অবশ্যই এটা ক্যান্সেল করতে হবে। কিভাবে আপনি প্রপারলি ক্যান্সেল করবেন, রিমুভ করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখেন আপনার যেটা প্রোফাইল থাকবে এই প্রোফাইল অপশনটা ক্লিক করে দিবেন। এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আপনি কার্ডের ইনফরমেশনগুলো অ্যাড করছেন, আপনার সিভিভি হচ্ছে কি একটা কার্ডের কোড, সেই জিমেলটা আপনার সুইচ করে নেবেন। দেন আপনারা দেখেন এখানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন রাইট now. Subscribe করে রাখেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সাবস্ক্রিপশন নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। গাইস, আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনের দিকে তাকান তাহলে এখানে দেখেন আমার কিন্তু তিনটা সাবস্ক্রিপশন রয়েছে, একটা অলরেডি ক্যান্সেলড, আর একটা হচ্ছে কি রিমুভ, আর একটা হচ্ছে কি দেখেন সাবস্ক্রাইব করা আছে। এখন যদি আমি রিসাবস্ক্রাইবে ক্লিক করি এটা তাহলে আবারও সাবস্ক্রাইব হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে কি রিমুভ, মানে আমার এটা ক্যাপ কার্ডের, জাস্ট আমরা এটা রিমুভ করে দিলে দেখেন এখান থেকে চলে যাবে রাইট now. সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করলে এই যেভাবে রিমুভ করে দিতে হবে, প্রসেসটা আমি আপনাদেরকে বোঝাই দিই, জাস্ট একটু লোডে নিচ্ছে। দেখেন এটা কিন্তু প্রপারলি রিমুভ হয়ে গেছে। মানে আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই দিই, আপনার বর্তমানে এই ইন্টারভিউতে আসলে এইরকম শো করবে, মানে এইটার মতো শো করবে, এই যে এটার মতো। আপনি সিম্পল এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ক্যান্সেল সাবস্ক্রিপশন নামে এটা লেখা আছে, সিম্পল এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর ঠিক এই যে দেখেন এই যে ক্যান্সেল এরকম লেখা চলে আসবে, মানে এটার মতো চলে আসবে। আবার রিসাবস্ক্রাইব না করলে এক মাস পর অটোমেটিকলি রিমুভ অপশন চলে আসবে, তারপর আপনি রিমুভ করে দিতে পারেন পার্মানেন্টলি। এরপর থেকে আপনার কাছ থেকে আর কোনো রকম কোনো টাকা কাটার সুযোগ থাকবে না। এভাবে আপনি প্রত্যেকে কি করে দিবেন, এটা রিমুভ করে দিবেন। অবশ্যই সাবধান ভাই, তাদেরকে টাকা দেওয়ার দরকার নেই, কষ্ট করে ইনকাম করতেছি, এটা আমাদের প্রয়োজনটা কি। অবশ্যই এখনই গিয়ে সবাই এটা রিমুভ করে দেন যাতে আপনাদের কার্ড থেকে টাকা না কাটে। তো গাইস, এর মধ্যে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।